বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া?
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথ দখল করে নেয় এবং দুপুরে কিন্তু ধ্বংসলীলা চালাচ্ছে।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা বাধে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল 10টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই প্রসঙ্গটা নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনছে বিএনপি। সেনাপ্রধান, আর সেনাপ্রধান তো আনবেই, আওয়ামী লীগের আত্মীয়, আপার জন্য কিছু করতে পারেনি, এখন এটা যদি করতে পারি, আপা বানিয়েছে তাকে সেনাপ্রধান। আর মূল কথা হচ্ছে ভারতের সাথে কানেকশন আছে।
বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে আবারও সক্রিয় আওয়ামী লীগ। দিল্লিতে এবার নতুন করে সাজানো হচ্ছে পরিকল্পনা, যেখানে অংশ নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি 4 জন বাংলাদেশি রিসোর্স পারসন। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা 5 বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনূস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর। তার উপদেষ্টারা তাই কঠোর ভাষায় এনসিপি এবং জামাতকে জানিয়েও দিয়েছে যে তারা কারো কথা শুনবে না, কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না, প্রধান উপদেষ্টার কথা মতো ভোট হবে।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে, সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
এবার আসি পুরো ঘটনাটিতে, যে কোথা থেকে কিভাবে ভারত খেলা ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ কেন ভারতের পছন্দ তা রাশিয়া এবং চীনকে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং ভূ রাজনৈতিক বিভেদও থাকবে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকাকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। ভারত এবং চীন দুই দেশই বুঝতে পারছে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চায়। কারণ বর্তমান সময়ে সারা বিশ্বে অর্থনৈতিক দ্রুত অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে যে দুটি দেশ, তারা হলো ভারত এবং চীন। আর আমেরিকা বহু আগের থেকেই চাইছিল এই দুটি দেশকে কমজোর করতে। হয়তো বাংলাদেশে হাসিনার পতন হতো না যদি 2024-এ ভারতের রাজনৈতিক পালাবদল ঘটে যেত। ডিপ স্টেট থেকে বহু চেষ্টা করা হয়েছিল ভারতের রাজনৈতিক পালাবদল ঘটানোর, কিন্তু ভারতের গণতন্ত্র এতটাই মজবুত যে বাইরের দেশের প্রভাব এই গণতন্ত্রকে নষ্ট করতে পারেনি। তাই আমেরিকার কাছে বিকল্প পথ হলো বাংলাদেশে পালাবদল এবং নিজেদের তাবেদার কাউকে সরকারে বসিয়ে বে অফ বেঙ্গলকে কবজা করা, কারণ এশিয়া মহাদেশে এন্ট্রি নিতে হলে এই জায়গাটি প্রধান গেট। এবং আমেরিকার ইচ্ছা শুধু বাংলাদেশের তাবেদার সরকারই নয়, মায়ানমারেও তাদের একটি শক্ত অবস্থানের প্রয়োজন। তাই আরাকান আর্মিকে বাংলাদেশের মধ্যে দিয়ে সৈন্য এবং অস্ত্র দিয়ে করিডোর তৈরি করাতে রাজি করা। আমেরিকার সুকৌশলে ভারতের অজ্ঞাতে বাংলাদেশে পালাবদল তো ঘটিয়ে দিল, কিন্তু যখন দেখল ভারত, রাশিয়া এবং চীন এক হয়ে তাদের আশায় জল ঢেলে দিয়েছে, তখন ইউনূস সাহেব বুঝেছেন তার দ্রুত সরে যাওয়া উচিত। কারণ তিনি সরকারি এবং বেসরকারিভাবে যতগুলি জরিপ করিয়েছেন সবগুলির ফল তাকে হতাশ করেছে। তার পছন্দের সব মৌলবাদী দলগুলো তো বটেই, সঙ্গে বিএনপিকে নিয়ে মোট ভোট 32%, আর বাকি 68% ভোট হলো আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহযোগী দলগুলির ঝুলিতে। অর্থাৎ ইউনূস বুঝে গিয়েছেন আজ হোক বা কাল বাংলাদেশে আওয়ামী লীগ আসবেই। আর আওয়ামী লীগ এলে এই টোকাই বাহিনী যতগুলো দেশদ্রোহিতার কাজ করেছে, যেমন জাতীয় সম্পত্তিতে আগুন এবং হামলা, হাজার হাজার পুলিশ হত্যা এবং সর্বোপরি সংবিধানকে অমান্য করা এবং প্রধান বিচারপতি সেনা হেফাজতে থাকা অবস্থায় তার সই জাল করে তদারকি সরকার গঠন করা, এগুলির কঠিন বিচার হবে। আর সেই বিচার করবে আওয়ামী লীগ। ইউনূস সাহেব এটা বুঝতে পারছেন না যে তার প্রিয় ছাত্ররা এত মব করছে যখন তখন যেখানে সেখানে, সে স্কুলে হোক বা আদালত, মানে নুরুল হক নূরের মতো নেতারা যারা মব তৈরিতে ওস্তাদ, সেই সব নেতাদের কাছে জনসমর্থন মাত্র 2%। সরকার গঠনের প্রথম দিকে তিনি ভেবেছিলেন আমেরিকার সমর্থনে তিনি দেশের হাল ফেরাতে পারবেন, ফলে মানুষ তাদের অন্যায়গুলিকে দেখতে পাবে না। কিন্তু ফল হয়েছে উল্টো। গত 13 মাসে দেশ পিছনের দিকে হাঁটতে শুরু করেছে। যে দেশটি দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল সারা পৃথিবীতে, সেই দেশ এখন মন্থর গতির দিকে একেবারে 5 নম্বরে। মানে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গেছে।
হাসিনা দুর্নীতির কথা বলতে গিয়ে এমন প্রচারও করা হয়েছে যে কোনো একটি প্রকল্পে নাকি হাসিনা 29 কোটি টাকা আত্মসাৎ করেছেন, কিন্তু পরে জানা গিয়েছে ওই প্রকল্পটি মাত্র 20 কোটি টাকার, মানে বাংলাদেশে 26 কোটি ভারতীয় চাকরি করা মিথ্যে প্রচারের মতো। দেশবাসী হাসিনার বিরুদ্ধে সরকারের এই মিথ্যে অপপ্রচারগুলি ধরে ফেলেছে। তারা বুঝে গিয়েছে এই সরকার কি চাইছে। তাই ইউনূস দেখছেন ভোট করিয়ে দ্রুত বিদায় না নিলে সামনে সমূহ বিপদ। জনগণের মারে না থাকবে মাথার চুল আর না থাকবে গায়ের পোশাক। কিন্তু এই ভোটে আওয়ামী লীগকে আটকাতে না পারলে কি হবে?
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতিনিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। 2026 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনো সাংবিধানিক সংস্কার সমর্থন করবে না। তাদের যুক্তি, এ ধরনের পরিবর্তন হতে হবে সংসদে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে গত বুধবার বিএনপি একটি চিঠি দিয়েছে। চিঠিতে দলটি জানায়, কেবল সাংবিধানিক সংশোধন ছাড়া যেসব প্রস্তাব রয়েছে সেগুলি অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ, বিধি বা প্রশাসনিক আদেশের মাধ্যমে কার্যকর করতে পারবে। চিঠিতে দলটি তিনটি প্রস্তাব দিয়েছে, সেগুলো হলো: বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের সংবিধান সংস্কার বিষয়ক সুপারিশ ব্যতিরেকে আশু করণীয় নয় এরূপ অন্যান্য সুপারিশ যথাসম্ভব বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে। এতদ উদ্দেশ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় অধ্যাদেশ জারি, বিধি প্রণয়ন, প্রশাসনিক আদেশ জারি, প্রশাসনিক উদ্যোগ গ্রহণ বা অন্য কোনো বৈধ পন্থা কৌশলের আশ্রয় নিতে পারে। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর নির্বাচিত সরকার দায়িত্বভার গ্রহণের 2 বছরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করবে। উক্ত সরকার গঠনকারী সম্ভাব্য সব রাজনৈতিক দল জুলাই সনদের সইয়ের মাধ্যমে এবং নির্বাচন ইশতেহারের উল্লেখপূর্বক এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ থাকবে। পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ গঠিত হওয়ার 2 বছরের মধ্যে জুলাই সনদের সংবিধান সংশোধনী সম্পর্কিত সুপারিশ ও অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক অসম্পূর্ণ অন্যান্য সুপারিশ বাস্তবায়ন করবে। উক্ত সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সইয়ের মাধ্যমে এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা চিঠিতে আরও বলা হয় এবং সতর্ক করা হয়েছে যে জুলাই সনদকে সাংবিধানিক দলিল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করা হলে তা আইন ও সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য হবে না। চিঠিতে আরও জানানো হয়েছে, বর্তমান সংবিধানের অধীনে গঠিত কোনো সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে এখনকার ব্যবস্থা পাল্টে নতুন কিছু চাপিয়ে দেয়, তাহলে তা বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে যদি কোনো দল বা গোষ্ঠী অসম্মানজনক পথে ঠেলে দেওয়ার চেষ্টা করে, তবে তা হবে জাতির জন্য দুঃখজনক।
চিঠিতে জোর দিয়ে বলা হয়, একই সঙ্গে মনে রাখতে হবে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত করার যে কোনো বিপজ্জনক চেষ্টা বাস্তবসম্মত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কথায়, সংবিধান কার্যকর থাকা অবস্থায় কোনো ব্যবস্থায় সেটা পরিবর্তন করতে পারে না। এ ধরনের কিছু করা হলে আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং সেটা টিকবে না। গত 5ই জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন তার উল্লেখ করে চিঠিতে বিএনপির দাবি, ইউনূস সনদটিকে প্রতিশ্রুতি হিসেবে বর্ণনা করেছিলেন, কিন্তু জুলাই সনদে সই করে রাজনৈতিক দলগুলো জাতির প্রতি প্রতিশ্রুতি দেবে যে তারা এটি বাস্তবায়ন করবে। আমি প্রথমে বিএনপিকে সাধুবাদ জানাতে চাই। বিএনপিরও হাজারো সমালোচনা আছে, আওয়ামী লীগেরও হাজারো সমালোচনা আছে। এই যে সংবিধান নিয়ে ইউনূস সরকার যে লীলা খেলা খেলতে চেয়েছিল, ইউনূস সরকারের ঐকমত্য কমিশন যে লীলা খেলা খেলতে চেয়েছিল, এমনকি প্রকাশ্য ঐকমত্য কমিশনের বৈঠকে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ দম্ভের সাথে বলেছিলেন যে সংবিধান ভায়োলেট করেই আমরা এই জায়গায় এসেছি, আপনারা যদি একমত না হন তাহলে আমরা সবাই ফেসে যাব। তার সরল স্বীকারোক্তি কিংবা দম্ভোক্তি যেটাই বলুন না কেন, দম্ভোক্তি।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। একটা গণহত্যা চালানো দল, গণহত্যাকারী দল, যেই দলের নাম নিশানা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে। নিষিদ্ধ পার্টির মতো না, অনেকটা বিরোধী দলের মতো রাজনীতিতে কামব্যাক করছে। ঢাকায় বিরাট মিছিল করেছে, 5 অগস্টের পর সবচেয়ে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার তেজগাঁওয়ে, না বিস্কো এলাকায় সম্ভবত। কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু বিরাট মিছিল ছিল। এবার দেখলাম যে দিনাজপুরে বিরাট মিছিল, এত বড় মিছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো জেলা পর্যায়ে করেনি। কিভাবে সম্ভব হলো? আওয়ামী লীগ ফিরছে, এটাই তো ফেরা। আওয়ামী লীগ যদি শত শত লোক নিয়ে, হাজার লোক নিয়ে মিছিল করতে পারে, এটি তো রাজনীতি কামব্যাক। এবং শেখ হাসিনা নির্বাচন নিয়ে কথা বলছে যে এইভাবে নির্বাচন হতে হবে, এইভাবে না। আওয়ামী লীগের লোকজন নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে, জানেন, আমি জানি, এবং ঘটনার সামনে এসেছে অলরেডি। আওয়ামী লীগ শেখ হাসিনার নামে স্লোগান দিয়েই সংঘবদ্ধ হচ্ছে, এক রাজপথে নামছে, সুযোগ পাচ্ছে। মানে আগে যে ভয় ছিল যে পিটিয়ে হাত পা ভেঙে দিব, ওই ভয়টা এখন আর, এখন জাস্ট গ্রেপ্তার হবে সর্বোচ্চ, তাও অল্প কয়েকজন। দিনাজপুরে বিশাল মিছিল করছে, যে দিনাজপুর আওয়ামী লীগের ঘাঁটি নয়, জামাত বিএনপির ঘাঁটি, এটা গোপালগঞ্জ নয়। এখানে আমাদের কিছু জরুরি কথা রয়েছে, আলাপ রয়েছে, এটা করতে হবে, নইলে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। ওরা গুপ্ত হত্যা শুরু করে দিবে, ওদের কোমর সোজা করেই দাঁড়াতে দেওয়া যাবে না, একদম ভেঙে দিতে হবে। দর্শক, এটা কিভাবে সম্ভব হয়েছে? অনেকে বলেন যে বিএনপি, জামাত বা জুলাইয়ের পক্ষের শক্তিগুলোর মধ্যে যে বিভেদ, ইখতিলাফ, দূরত্ব, এর ফলে এটা সম্ভব হয়েছে। না, এর ফলে নয়। জুলাইয়ের পক্ষের শক্তির মধ্যে যে বিভেদ, ইখতিলাফ দেখতে পাচ্ছেন, এটা স্বাভাবিক, তবে লিমিট ক্রস করা স্বাভাবিক নয়। যেমন একটা দল সরকারে থাকবে আর একটা দল বিরোধী দল থাকবে, বিএনপি জামাত একে অপরের বিরুদ্ধে বলবে, এটা আমি জানতাম, যার ফলে আমি 5 আগস্টের পর থেকেই বিএনপির বিরুদ্ধে বলা শুরু করেছি, এটা নর্মাল। কিন্তু এর ফলে আওয়ামী লীগ আসার কথা না, এর ফলে আওয়ামী লীগ আসেনি। আওয়ামী লীগ ফিরছে সেনাপ্রধানের ষড়যন্ত্রে, ভারতের ষড়যন্ত্রে, রয়ের প্রেসক্রিপশনে, যার অন্যতম ইনস্ট্রুমেন্ট হচ্ছে জাতীয় পার্টি এবং বিএনপি। জাতীয় পার্টি, বিএনপি, সেনাপ্রধান মিলে এই ঘটনা ঘটিয়েছে। অতএব আজকে যে আপনারা দেখছেন যে আওয়ামী লীগ রাজনীতি অনেকটা দৃশ্যমান, সোশ্যাল মিডিয়াও তারা মোটামুটি কাঁপিয়ে বেড়াচ্ছে, রাইট? হ্যাঁ, একটা বিষয় আছে যে বিএনপির যে ভয়ানক চাঁদাবাজি, বিএনপির যে আকাম, এমনকি কাউন্টারে নারী শিশু কেউ নিরাপদ না, ধর্ষণ, নারী নির্যাতনের যে রাম রাজত্ব কায়েম করেছে বিএনপি বাংলাদেশে, যেটা আওয়ামী লীগের চাইতে ভয়ানক খারাপ। আওয়ামী লীগ যা করতে পারেনি সেটা করছে। আওয়ামী লীগ যত নিচে নামেনি তত নিচে নেমেছে বিএনপি। এই কারণে আসলে অনেক মানুষের মধ্যে পারসেপশন যে আওয়ামী লীগই ভালো ছিল, বিএনপির চাইতে আওয়ামী লীগ ভালো ছিল। এই বিএনপিকে সোজা করার জন্য আওয়ামী লীগ দরকার, অনেক সাধারণ মানুষ বলছে, আমি নিজে শুনেছি এটা, আমি প্র্যাকটিক্যাল সাক্ষী। তো এই কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে, রাইট? 100 বার সত্য, আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে এবং আমার অবজারভেশন যে বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেছে। তা এটা আওয়ামী লীগের একটা advantage, strength beyond reasonable doubt. আরেকটা হচ্ছে ওয়াকার, এটা তো ওপেন, আপনারা তো একদম আইএসপিআর এর বা সেনাবাহিনী অনানুষ্ঠানিক বিবৃতি যেটা নেত্র নিউজে দিয়েছিল, সেখান থেকে তো স্পষ্ট যে ওয়াকার নিজে রিফাইন্ড আওয়ামী লীগের প্রজেক্ট হাতে নিয়েছেন, হাসনাত আব্দুল্লাহ ফাঁস করে দিয়েছিল এবং এটা আইএসপি স্বীকার করেছে, নেত্র নিউজের কাছে স্বীকার করেছে। পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফেরানোর প্রজেক্ট নিয়েছে ওয়াকার, এবং এটা আমরা দেখতে পাচ্ছি, রাইট? জাতীয় পার্টিকে সামনে আনতে প্রথমে গণ অধিকার পরিষদকে, ভিপি নূরকে পেটানো হলো, ওটা আওয়ামী লীগ ফেরানোর একটা রয়্যাল প্রেসক্রিপশনের প্রথম স্টেজ, এটা সেনাবাহিনী করলো। এরপরে জাতীয় পার্টি কোন সাহসে প্রত্যেক দিন পার্টি অফিসে যায় এবং গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ চায়, কত বড় সাহস দেখছেন। এবং বিএনপি বিবৃতি দিয়েছে যে ভিপি নূরের সন্ত্রাসীরা হামলা করেছে জাতীয় পার্টির অফিসে, এটা একদম নিন্দনীয়। এটাকে অনেক বিএনপির লোকজন বলছে মব, যদিও আসিফ নজরুল বলেছে না এটা রাজনৈতিক বিষয়, এটা মব নয়। তো বিএনপি স্পষ্টতই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ফিরিয়ে আনার এই প্রজেক্টের পার্ট হয়েছে সেনাবাহিনী এবং রয়ের যে প্রজেক্ট। রিফাইন্ড আওয়ামী লীগ তো পারছে না, এখন জাতীয় পার্টি, রিফাইন্ড জাতীয় পার্টির মাধ্যমে পুরো আওয়ামী লীগ ফিরিয়ে আনতে যাচ্ছে। দর্শক, এই জায়গাটায় বিএনপি ঠান্ডা মাথায় কেন হেল্প করলো আওয়ামী লীগ ফিরে আসতে? হেল্প করছে কেন করছে? এর কারণ হচ্ছে যে বিএনপি বুঝে গেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি না থাকলে বিএনপির রাজনীতি নেই, কারণ রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। বিএনপি কি বলে ভোট চাইবে? যেমন ডাকসুতে কি ভরাডুবি দেখেছেন না, ছাত্রদল আলোচনাই নাই, ট্রেন্ডেই নাই ছাত্রদল।
কারণ কি বলবে, ছাত্রলীগ ঠেকাতে ছাত্রদল দরকার না, ছাত্রদল কোন দিক থেকে ভালো, তারা সেকেন্ড হওয়ার সম্ভাবনাও নাই। তো জাতীয় রাজনীতিও ডাকসুর মতো অবস্থা হবে। এজন্য ডাকসুতে ভরাডুবি দেখে, বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি ছাত্রদলের করুণ পরিণতি দেখে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ডেকে আনছে বিএনপি। বিএনপি যে ডেকে আনছে তার প্রমাণ জাতীয় পার্টির পক্ষে আনুষ্ঠানিক বিবৃতি। অথচ বাংলাদেশে এর চাইতে বড় ঘটনা ঘটেছে, কিন্তু বিএনপি বিবৃতি দেয়নি, জাতীয় পার্টির পক্ষে বিবৃতি কিন্তু দিয়েছে। আর সেনাবাহিনী যেটা করেছে এটা তো স্বীকারই করেছে, এটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা স্বীকার করেছে, বা এটা স্পষ্ট জাতীয় পার্টিকে রাখতে হবে। সর্বশেষ যে ঘটনাটা ঘটলো, জাতীয় পার্টির কো চেয়ারম্যান বলছেন ক্লিন ইমেজ বা মামলা নাই এমন আওয়ামী লীগ নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি। এটা স্পষ্ট যে, এবং রুমিন ফারহানা কিংবা এরা তো বলছেন প্রকাশ্যে যে জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল, ডাক্তার জাহেদ বিএনপির, এরা স্পষ্ট বলছেন জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল, স্পষ্ট বলছেন। তো সেই জায়গায় আওয়ামী লীগের এই ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং জাতীয় পার্টি উপর যদি এই ভোটগুলো দিতে পারে, একটু মেকানিজম, এমনিতে 240 আসনের মেকানিজম তো করেছে, তাহলে জাতীয় পার্টি কি ইজিলি বিরোধী দল বানানো সম্ভব? এই মহা ষড়যন্ত্রের অংশ হিসাবে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনছে বিএনপি। সেনাপ্রধান, আর সেনাপ্রধান তো আনবেই, আওয়ামী লীগের আত্মীয়, আপার জন্য কিছু করতে পারেনি, এখন এটা যদি করতে পারি, আপা বানিয়েছে তাকে সেনাপ্রধান। আর মূল কথা হচ্ছে ভারতের সাথে কানেকশন আছে।
বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে আবারও সক্রিয় আওয়ামী লীগ। দিল্লিতে এবার নতুন করে সাজানো হচ্ছে পরিকল্পনা, যেখানে অংশ নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি চারজন বাংলাদেশি রিসোর্স পার্সন। আর এই নিয়েই বাড়ছে কৌতূহল, বাংলাদেশ বিরোধী সেমিনারে অংশ নিতে যাওয়া কারা এই চার ব্যক্তি? জুলাই বিপ্লবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী যেসব মিথ্যা প্রোপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারেও সেসব স্থান পাবে। দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র দৈনিক আমার দেশ পত্রিকাকে এসব তথ্য জানিয়েছে। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই বাংলাদেশ বিরোধী বয়ান তুলে ধরতে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশ রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। এই সেমিনারে অংশ নিতে যাওয়া চার বাংলাদেশের মধ্যে Badrul Hasan the Daily Star, Asian Age সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। তিনি ইন্ডিয়ান এক্সপ্রেস সহ অন্যান্য ভারতীয় গণমাধ্যমে নিয়মিত লেখেন। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বদরুল আহসান লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে প্রেস মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেন। গত এক বছরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের বিষয়ে আলোচক হিসেবে নির্বাচন করা হয়েছে ডাক্তার আবুল হাসনাত মিল্টনকে। তিনি লেখক ও শিক্ষক হিসেবে পরিচিত থাকলেও বর্তমানে তিনি ইউটিউবার হিসেবে বেশ পরিচিত। তিনি একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন।
সেমিনারে অংশ নেওয়া সাবেক রাষ্ট্রদূত হারুন আল রশিদ সরাসরি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেন। সে সময় তিনি মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে ছিলেন। শেখ হাসিনার পতনের পর তাকে দেশে ফেরার নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু দেশে না ফিরে ফেসবুকে বিতর্কিত পোস্ট দেন তিনি। দিল্লির ডিপ স্টেটের অত্যন্ত ঘনিষ্ঠ ব্যারিস্টার তানিয়া আমির এই আইনজীবী 2006 সালে সুপ্রিম কোর্টের এজলাস ভাঙচুরের অন্যতম হোতা। আওয়ামী সুবিধাভোগী এই বিতর্কিত আইনজীবী 2024 সালের ডামি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। 2009 সালে তাকে গান্ধী শান্তি পুরস্কারে ভূষিত করে দিল্লি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।